রে, এরকম করে টিভি দেখছিস কেন? হ্যাঁ, কিভাবে টিভি দেখছে দেখো, চোখ চোখ মুখ ওরম বেরিয়ে যাচ্ছে।
সরো। আরে সরো না, আরে টিভি দেখতে দাও, সরো, সরবে তো।
তোর মুখটা দেখে আমার এত হাসি লাগছে না,
আরে সরো, টিভিটা দেখতে দাও।
তোর চোখ মুখটা হেভি লাগছে বাবু। তুই টিভি দেখছিস?
আরে ব্যাং, টিভিটা দেখতে দেবে তো, টিভিটা দেখতে দাও না,
তোকে তো টিভি দেখতে দিচ্ছি। বালিশটাকে এরকম করে নিয়েছে কি?
চাপো না।
কে এরকম করে টিভি দেখে বলতো? বালিশটাকে এরকম করে?
আমি
পাগলই তো তুই,
আরে চাপো না, শুধু মাঝখানে চলে আসবে।
পাগলই তো। পাগল না হলে এরকম ভাবে কেউ টিভি দেখে? আমার দিকে তাকা, আমার দিকে তাকা।
আমি তাকাচ্ছি, কি হয়েছে?
হাসি লাগছে না তোকে? তুই টিভি দেখছিস যে কিভাবে দেখ।
ऑफिसर कहो सभी माइनर्स को नरसिंह सिंह बोरवेल के पास लेके आए।
সরো, সরো না।
जामताड़ा वाले शर्मा को फोन लगाओ।